Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার বাবুরাও অনেক ভালো আছে। তো দেখো, বৃষ্টির দিনে প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে। কি হলো এটা? প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, বাবুদের নিয়ে বাইরে তো বেরোতে পারছি না, না ছাদে যেতে পারছি, না কোথাও ঘুরতে যেতে পারছি। তাই তো আমাদের সাথে আমার বাবুদের কোনো রকম কোনো আপডেট শেয়ার করতে পারছি না, কোনো ভিডিও কোনো ফটোই শেয়ার করতে পারছি না। তো এখন বাবুরা খাওয়া দাওয়া করে দুজনেই খেলা করছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো দেখো, ওরা ওদের কোনো খেলনা নিয়ে খেলা করছে না, আমার লিপস্টিক, একজন কাজল, আয়না, চিরুনি সব রকম নিয়ে খেলা করছে। আর এই এই মাত্র টিপ পড়ালাম, মুখটা এখন পাউডার দিয়ে ভূতের মতো হয়ে আছে। ওদের টিপ পড়ানো মানে মানে যুদ্ধ জয় করা যাকে বলে। ওদের ওরা মোটে মুখে কোনো কিছু লাগাতে দেবে না। দেখো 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 কত বাজে, কত খচ্চর। শোনা এদিক, বাবা বাবা, সোনা এদিক এদিক, আবার কোথায় যায়? খাটের তলায় ঢুকে যাচ্ছে, ঢুঁই ঢাই করে খাটের তলায় সর্বদা লেগেই যাচ্ছে, লেগেই যাচ্ছে। কি আবার ভাইকে বলছি। আমাদের বড়বাবুর দাঁত না উঠতে উঠতেই কামড়াতে শুরু করে দিয়েছে, এত পরিমাণে কামড়ায়। কি মা, কি বলছো তুমি, কি বলছো? কি হলো, তুমি আবার সামনে চলে আসছো কেন? এত সামনে এলে তোমাকে দেখতে পাবো কি করে? সবাই তোমাকে দেখতে পাবে কি করে? ব্যাস উঠে পড়লো, ব্যাস উল্টে যাচ্ছে, এ মাথা ও মাথা ঘুরে বেড়াচ্ছে। দেখো এই যে টিপু পড়েছে, ঘেটে গেছে। এদের মোটামুটি কোনোভাবে ভালো করে গোল করে টিপ দেওয়াই যায় না। শোনা, তো চলো, বাবুরা এখন খেলা করছে, খেলা করুক, ওদের তো সারাদিনেরই খেলা। এখন ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। এখনের মতো সবাইকে টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে বাবুদের খেলার কিছু মুহূর্ত শেয়ার করব।